আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আগামী বারোই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সাথে গণভোটও হতে যাচ্ছে, হ্যাঁ না ভোটের মাধ্যমে। এখন এই গণভোটকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে এবং সরকারের পক্ষ থেকে খোদ সরকার প্রধান থেকে শুরু করে সরকারের যারাই আছেন তারা একেবারে বিভিন্ন উপদেষ্টা থেকে শুরু করে প্রেস সচিব থেকে শুরু করে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় থেকে খুব জোরালোভাবে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালানো হচ্ছে। আমরা প্রথমে বিভিন্ন পত্রপত্রিকার কিছু শিরোনাম দেখব, তারপরে এটি নিয়ে একটি বিশ্লেষণ করার চেষ্টা করব। দর্শক, প্রথমেই আমরা দেখি যে এটি প্রথম আলোর একটি শিরোনাম ছিল, যারা গণভোট নিয়ে আলোচনা মানে যারা গণভোট নিয়ে সমালোচনা করছেন তাদের জানার পরিধি কম। এটি মনে করেন প্রেস সচিব জনাব শফিকুল শফিক সাহেব, বাংলাদেশের বর্তমান সময়ের সব থেকে জ্ঞানী মানুষ। ওনার থেকে জ্ঞানী এবং গুণী কোনো মানুষ বর্তমান বাংলাদেশে রয়েছে বলে কি আপনারা মনে করেন? শফিক সাহেব যখন বলেছেন তখন নিশ্চয়ই ঠিকই বলেছেন। এরপরে আমরা আরেকটি দেখছি যে গত সতেরো মাসে ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা কিন্তু সত্তর শতাংশ নিচে নামেনি একবারের জন্য। এটিকে মনে করছেন, এটিও মনে করছেন জনাব শফিক সাহেব, বাংলাদেশের সব থেকে জ্ঞান গর্ভা গুণী লোকটি। দ্বিতীয় কোনো লোক বর্তমানে তার ধারে কাছেও নেই প্রতিভার দিক থেকে, জ্ঞানের দিক থেকে। এরপরে হ্যাঁ এর পক্ষে প্রচারণা রাষ্ট্রের জন্য ফরজে কাফায়া। কে বলছেন? বলছেন স্বাস্থ্য উপদেষ্টা। এই প্রথম সম্ভবত স্বাস্থ্য উপদেষ্টাকে আমরা কোনো বাণী দিতে দেখলাম। দেশে যে একজন স্বাস্থ্য উপদেষ্টা রয়েছে, দেশের বিভিন্ন সময়ে স্বাস্থ্য সংক্রান্ত সময়ে ক্রান্তি লগ্নে আহ ওসমান হাদি যখন আহত হয়, বিভিন্ন ধরনের যেই সংকটগুলো ছিল, এমনকি খালেদা জিয়া যখন হাসপাতালে ছিলেন তখন দেশে কোনো স্বাস্থ্য উপদেষ্টা আছে বলে এই এরকম একটি পদ আছে আমরা জানিনি, দেখিনি, কিন্তু এখন দেখছি। ওনার কাজ হচ্ছে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা করা, এবং উনি যেহেতু বলেছেন এটি ঠিকই বলেছেন, এটি ফরজে কেফায়া, এটা কিন্তু মনে রাখতে হবে, ফরজে কেফায়া। জামায়াত ইসলামী এই ব্যাপারে কোনো বক্তব্য দিলে আমরা আরো খুশি হতাম, দেশের আলেমদের থেকে আমরা আশা করি না। আর এরপরে আবার শফিক সাহেব বলছেন প্রচার করতে গিয়ে যে হাসিনার মতন দানব ঠেকাতে হ্যাঁ ভোট দিন।
আহ এরপরে আরেকটি শিরোনাম আমরা দেখছি যে এটি হচ্ছে গণভোটে সরকারকে হ্যাঁ ভোটের প্রচারে বাধা দেখছেন না নির্বাচন কমিশন ইসি। মানে সরকারের পক্ষ থেকে হ্যাঁ ভোটের, সরকার যে একটি নিরপেক্ষ বডি, সে যে কোনো পক্ষের প্রচার করতে পারে না এমনটি নির্বাচন কমিশন মনে করেন না, উনি এটা দিয়ে বা কোনো ধরনের কোনো বাধা দেখেন না। এর আগে দেশে যে তিনটি গণভোট হয়েছে সেখানে সরকারের তরফে হ্যাঁ বা না ভোটে কোনো প্রচার ছিল না বলছে গণতান্ত্রিক যুক্ত ফ্রন্ট। তারা যাই বলুক না কেন, নির্বাচন কমিশনার যখন বলেছেন তাহলে নিশ্চয়ই ঠিকই বলেছেন। গণভোটে হ্যাঁ এর পক্ষে জোরালো প্রচারণায় সরকারের প্রশাসনিক নিরপেক্ষতা নিয়ে যদিও প্রশ্ন উঠেছে, তাতে কি হয়েছে? জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে অনুষ্ঠিত হতে যাওয়া গণভোটকে কেন্দ্র করে নতুন আলোচনা এসেছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ভূমিকা। গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে জোরালো প্রচারণা শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার, যা প্রশাসনিক নিরপেক্ষতা ও নির্বাচনের নিরপেক্ষতা এবং নির্বাচন ব্যবস্থা নিয়ে ব্যাপক প্রশ্ন তুলছে দেশি এবং বিদেশি গণমাধ্যমগুলো। কিন্তু তাতে কি হয়েছে, সরকার এতে কোনো সমস্যা দেখছে না। হ্যাঁ ভোটের পক্ষে সরকারি প্রচারণা সচেতনতা তৈরি নাকি নির্বাচন ম্যানিপুলেশন, এমনটিও মনে করছে কোনো কোনো সংবাদ মাধ্যম। তাতেও কোনো সমস্যা নেই, কারণ সরকারের শফিক সাহেব যখন বলেছেন তখন ঠিকই বলেছেন। বিবিসি বিবিসি বাংলা একটি শিরোনাম করেছে, গণভোটে হ্যাঁ ভোটের প্রচারণা অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা প্রশ্ন তৈরি করেছে। যেমনটি বলছিলাম, দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যম এমনকি রাজনৈতিক বিশ্লেষকগণ এই প্রচারণাকে নির্বাচনী ম্যানিপুলেশনের একটি অংশ হিসাবে দেখছেন, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে নিরপেক্ষ একটি নির্বাচন আয়োজন করা। সেখানে এটি বিবিসি বলছে, সেখানে গণভোটের একটি কক্ষে একটি পক্ষে প্রচারণা চালানো কি সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে না? প্রশ্ন তৈরি হচ্ছে। বিশ্লেষকগণ মনে করছেন সরকার একটি নির্দিষ্ট পক্ষকে একটি নির্দিষ্ট পক্ষ বা অবস্থান নিলেও নির্বাচন কমিশন শুধুমাত্র গণভোটের বিষয়ক বস্তু কিভাবে হ্যাঁ বা না ভোট দেয়া যাবে সেই নির্দেশনা ও নিরপেক্ষ অবস্থানে রয়েছে। কিন্তু নির্বাচনকালীন সময়ে নির্বাচনের দায়িত্ব থাকা ডিসি, ইউএনও এবং রিটার্নিং কর্মকর্তারা দায়িত্বে থাকবেন। তারা কি তারা যখন এই প্রচারণা করছে তারা কি নিরপেক্ষ থাকবে বলে মনে করেন?
দর্শক, আমাদেরও এই প্রশ্ন যে ধরে নিলাম নির্বাচন কমিশন যদিও সে কোনো সমস্যা দেখছেন না, তারপরও নিরপেক্ষ, কিন্তু ডিসি, এসপি, ইউএনও, যেখানে সরকারের পক্ষ থেকে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা কিচ্ছু বাদ যাচ্ছে না, প্রত্যেকটা জায়গাতে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা করতে বাধ্য করা হচ্ছে, সেইখানে সবাই নিরপেক্ষ থাকবে বলে আপনারা মনে করেন? অন্যভাবে দেশের এই যে বিষয়গুলো, এগুলো দেশের ভাবমূর্তি সংকটে ফেলছে, তাতেও সরকারের কিছু যায় আসে না। ঠিক আছে, যদিও কোনো কোনো রাজনৈতিক পদ রাজনৈতিক বিশ্লেষণ বিশ্লেষকগণ মনে করেন যে ফ্যাসিবাদ আসা না আসার সাথে ঘন গণভোটের কোনো সম্পর্ক নেই। আব্দুন নূর তুষারও এমনটি মনে করেন। তো সেইখানে আমাদের শফিক সাহেব যখন বলেছেন, ঠিকই বলেছেন। আবার রুমিন ফারহানা বলছেন যে কিছু কেন্দ্রে আগের রাতেই সিল মেরে রাখার চিন্তা করা হয়েছে। এবং এখন দেশের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব শুধু নয়, দেশের বিভিন্ন সংস্থা, এমনকি দেশের বিভিন্ন, বিশেষ করে যারা বিশ্লেষণধর্মী সংবাদ পরিবেশন করেন বা অনুসন্ধানী সংবাদ পরিবেশন করেন, সেই সকল সংবাদপত্রও মনে করছে, বিদেশি বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকগণ, দেশি রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করছেন এই গণভোটটি হচ্ছে শুধুমাত্র দেখানো ভোট, এটির সিদ্ধান্ত আগে থেকেই ঠিক হয়ে আছে। নির্বাচন ম্যানিপুলেশনের মাধ্যমে হ্যাঁকে বিজয়ী করা হবে বা বিজয়ী করতে হবে, এর কোনো বিকল্প নেই। যা হচ্ছে এটি একটি নাটক, স্ক্রিপ্টেড, সেটির কেবল প্রতিচ্ছবি আমরা দেখছি, এমনটি রাজনৈতিক বিশ্লেষকগণ, এমনকি বিভিন্ন সংবাদপত্র, মিডিয়া হাউসগুলো মনে করছেন। দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন? এটি একটি বড় প্রশ্ন যে আসলে তাহলে হ্যাঁ ভোটের বা না ভোটের প্রয়োজনটা কি? এমনটি তো দেখানোর প্রয়োজন নেই, সিদ্ধান্ত দিয়ে দিলেই হয়। সকল সিদ্ধান্তই যখন সরকার দিচ্ছে, সেটি জনগণের পক্ষে থাকুক আর বিপক্ষে থাকুক, চট্টগ্রাম বন্দর থেকে শুরু করে সকল কিছুই, তারা মনে করছে যে যারা হ্যাঁ ভোটের সমালোচনা করে বা গণভোটের সমালোচনা করে তাদের জ্ঞানের জানার স্বল্পতা রয়েছে। শফিক সাহেবেরই সকল জ্ঞান এবং সকল জানার উৎস রয়েছে, বা উনি সবকিছু জানেন আর কেউ কিছু জানেন না। আমরাও এমনটি মনে করি শফিক সাহেবই দেশের একমাত্র জ্ঞান গর্ভা ব্যক্তি। দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।